খবর ঢাকা থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এক্ষুনি শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি কুমকুম হাজারা মারুফা। অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন এই প্রতিপাদ্য নিয়ে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে প্রতি বছর দিবসটি পালন করা হয়। জাতিসংঘ ১৯৭৫ সালের ৮ই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে। দিবসটি উপলক্ষে সিলেট জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর, সরকারি, বেসরকারি ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে নানা কর্মসূচি পালিত হয়। এর মধ্যে ছিল নারী সমাবেশ, শোভাযাত্রা, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আলোচনা সভা, নাটক প্রদর্শন। সভা শেষে মহিলা বিষয়ক অধিদপ্তর সিলেটের উদ্যোগে নারী উদ্যোক্তাদের মধ্যে সেলাই মেশিন ও বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ। দিবসটি উপলক্ষে জৈন্তাপুরে র্যালি, আলোচনা সভা ও ক্ষুদ্র ঋণের চেক বিতরণ অনুষ্ঠিত হয়। এদিকে সিলেটের গোয়াইনঘাটে দিবসটি উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক কার্যালয় হতে র্যালি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। দিবসটি উপলক্ষে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। কালেক্টরেট প্রাঙ্গণ থেকে সচেতনতামূলক বর্ণাঢ্য র্যালি বের হয়। পরে সার্কিট হাউসে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে। এছাড়া মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক পরিচালিত পৌরসভা ও ইউনিয়ন ভিত্তিক জেলার ৭২টি কিশোর কিশোরী ক্লাব বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দিবসটি পালন করে। এদিকে দিবসটি উপলক্ষে নানা কর্মসূচি পালন করেছে সুনামগঞ্জ জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তর। সুনামগঞ্জ জেলা শহরের বিভিন্ন সড়কে বর্ণাঢ্য শোভাযাত্রা, জেলা তথ্য অফিসের ব্যবস্থাপনায় সড়ক প্রচারের স্থিরচিত্র ও ভিডিও প্রদর্শন করা হয়। এ সময় সুনামগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। দিবসটি উপলক্ষে হবিগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে আলোচনা সভা ও সেলাই মেশিন বিতরণ করা হয়েছে গতকাল। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ফরিদুর রহমান। অনুষ্ঠান শেষে জেলার বিভিন্ন স্থানের ৮ জন নারীকে সেলাই মেশিন প্রদান করা হয়। জেলা প্রশাসন, মহিলা বিষয়ক অধিদপ্তর ও জাতীয় মহিলা সংস্থা যৌথভাবে এই উদ্যোগ নেয়। পবিত্র মাহে রমজান উপলক্ষে ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য ও নিরাপদ খাদ্য প্রাপ্তি নিশ্চিত করার লক্ষ্যে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে গতকাল মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায়। উপজেলার স্টেশন রোড, চৌমুহনী সহ বিভিন্ন জায়গা অভিযানকালে মেয়াদোত্তীর্ণ ঔষধ, প্যাকেটজাত খাদ্য সামগ্রী বিক্রয়, ইফতার সামগ্রীতে নিষিদ্ধ রং, ও হাইড্রাস ব্যবহার করা, দৃশ্যমান স্থানে মূল্য তালিকা না থাকা সহ বিভিন্ন অনিয়মের দায়ে ৬টি প্রতিষ্ঠানকে ৩২,০০০ টাকা জরিমানা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এই অভিযান পরিচালনা করেন। এদিকে সুনামগঞ্জ সদর উপজেলার টুকের বাজারে গতকাল অভিযান চালিয়ে ৬ ব্যবসা প্রতিষ্ঠানকে ৯,৫০০ টাকা জরিমানা করেছে বাজার মনিটরিং কমিটি। দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার মরিয়ম আক্তারের নেতৃত্বে বাজার মনিটরিং কমিটি সুনামগঞ্জ সদর উপজেলার টুকের বাজারে অভিযান চালায়। আগামী ৩ মাসের মধ্যে দেশের ওপর দিয়ে তীব্র তাপদাহের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তীব্র তাপদাহের সময় দেশের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ৪২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক ও বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মুমিনুল ইসলামের দেওয়া মার্চ থেকে মে মাসের পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আগামী ৩ মাসের মধ্যে তীব্র কালবৈশাখী ঝড় ও তীব্র তাপদাহ প্রবাহ হতে পারে। তীব্র তাপপ্রবাহের সময় সর্বোচ্চ তাপমাত্রা ৪১.৯ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এছাড়া সাগরের ২ থেকে ৩টি লঘুচাপ থেকে একটি ঘূর্ণিঝড় রূপ নিতে পারে। সেই সঙ্গে আগামী ৩ মাসের মধ্যে ৫৫০ মিলিমিটার বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, মার্চ, এপ্রিল ও মে এই ৩ মাসে সর্বোচ্চ বৃষ্টিপাত হবে সিলেট বিভাগে। আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে সিলেট সহ সারা দেশে বাস ও ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে ১৪ মার্চ থেকে। এর মধ্যে বাংলাদেশ রেলওয়ের আন্তনগর ট্রেনের টিকিট টানা ৭ দিন অনলাইনে বিক্রি চলবে। বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন এ তথ্য জানান। তিনি জানান, এবারও সব অগ্রিম টিকিট শুধুমাত্র অনলাইনে বিক্রি হবে, কাউন্টারে কোনো টিকিট দেয়া হবে না। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার ঈদগাহ বাজার বালিকা স্কুল অ্যান্ড কলেজের একাডেমিক ভবন নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় ১,৭০,০০,০০০ টাকা। ভবনটি নির্মিত হলে শিক্ষার্থীদের পাঠদান সহ অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর তা বাস্তবায়ন করছে। সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ৬টা ২ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ৪৮ মিনিটে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে ৬টা ৭ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৫টা ৫৮ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল ৪টা ৩০ মিনিটে।
যে ব্যক্তি সৎ কাজ করে সে